S T G super dealer sales point এখন সাতকানিয়া থানায়।
সাতকানিয়া সুপার ডিলার সেলস পয়েন্টে আসার আমন্ত্রণ রইল।
সুপার ডিলার সেলস পয়েন্টে আসুন, নিয়মিত কেনাকাটা করুন।
আজকে দুই হাজার ছাব্বিশ সালের প্রথম দিন। আমরা দুই হাজার ছাব্বিশ সালের ভিশনকে বাস্তবায়ন করার লক্ষ্যে, হাজার কোটি টাকার বিজনেস টার্নওভার করার লক্ষ্যে আমরা আজকে থেকেই মাঠে নেমে গেছি। বছরের প্রথম দিনেই আমরা ঐতিহ্যবাহী সাতকানিয়া থানার সুপার ডিলার উদ্বোধনের মধ্য দিয়ে আমরা দুই হাজার ছাব্বিশ সালের ভিশন বাস্তবায়নের পদচারণা শুরু করলাম। ইনশাল্লাহ সবাইকে সাথে নিয়ে দেখা হবে বিজয়ের মঞ্চে। সেই প্রত্যয়ে পুরো পুরো self community, S T G super dealer sales point, sub dealer sales point সবাইকে নিয়ে দুই হাজার ছাব্বিশের মধ্যে আমরা সবাই সফলতা অর্জন করবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম সাতকানিয়া বাসিকল, ওনারা বেগুন সাতকানিয়া সুপার ডিলার সেলস পয়েন্টে চলে আইবে, বেগুন দাওয়াত রইল।
সাতকানিয়াবাসী বেকুনের দাওয়াত। আজ ইয়ারা দুই হাজার ছাব্বিশ সালের পয়লার দিন আর সোনাকানিয়া ইউনিয়ন, মির্জারখিল বাংলা বাজার, মুনির মার্কেটের নিচতলা তার আরোগ্য সুপার ডিলার উদ্বোধন করি কি ওনারা বেকুনরে সাতকানিয়া যারা আসন বেকুনরে দাওয়াত দিলাম। এটা আইবেন, ওনারা নিত্য প্রয়োজনীয় ঘরের পণ্য যা লাগে, নিরাপদ পণ্য, দেশীয় পণ্য ব্যবহার করিবেন এবং আর আর পাশে থাকিবেন। আসসালামু আলাইকুম।
মনত রাখিবেন, এসটিজি পণ্য জীবনে আনে সুযোগ।
ইয়েস, সাতকানিয়া থানার সুপার ডিলার আমরা শুভ উদ্বোধন ঘোষণা করলাম। এসটিজি পণ্য
নিরাপদ পণ্য
সবার জন্য।